পুরুষ যখন 10 টাকার জায়গায় 20 টাকা ইনকাম করে, তখন সে চিন্তা করে আজকে স্ত্রীর জন্য ভালো কি কেনা যায়। আর স্ত্রী যখন মোটা অঙ্কের টাকা ইনকাম করে, তখন সে চিন্তা করে এই পুরুষ আমার যোগ্য না। এক্সট্রা ম্যাটেরিয়াল অ্যাফেয়ার, পরকীয়ার দুইটা কারণ। এক, একাকিত্ব। দুজনের ভিতরে একজন একাকিত্ব অনুভব করে, কাউকে দরকার কথা বলার জন্য, আবেগ প্রকাশ করার জন্য। দুই, এনজয়মেন্ট, আনন্দ করা। কি ধরনের আনন্দ এটা আপনারা সবাই বুঝেন। আর এই এনজয় করার জন্য আপনি সামনের মানুষটার সাথে ইমোশনালি অ্যাটাচ হয়ে যান। আপনিও জানেন এটার কোনো ভবিষ্যৎ নেই। আপনার ভিতর থেকে আওয়াজ আসবে যে এটা ঠিক না, তারপরেও আপনি নিজে নিজেকে সান্ত্বনা দিবেন। কল্পনায় ভাবেন যে আপনারা সারা জীবন একসাথে থাকবেন, কিন্তু এটা কখনোই হয় না। শুধুমাত্র আরেকজনের সংসার নষ্ট হয়। আর এই সম্পর্কে কেউ সাকসেস হতে পারে না। না পারবেন ছাড়তে, না পারবেন ভুলতে, আর না পারবেন বাঁচতে। আপনার ভালোবাসার মানুষের মোবাইল ফোনটা ধরা মাত্রই সে যদি অনেক বেশি রেগে যায় এবং আপনার সাথে মিসবিহেভ করে এবং মোবাইল ফোনটা সব সময় চোখে চোখে রাখে, তাহলে বুঝে নেবেন সে আপনার সাথে মোটেও বিশ্বাসী নয়, সে আপনার পিছনে প্রতারণা করছে। কারণ যে চিটিং করে তার মোবাইল ফোন আপন কেউ ধরলে সে সবচেয়ে বেশি ছ্যাঁত করে ওঠে। মন ভেঙে যাওয়ার লাস্ট স্টেজে এসে মানুষ বয়সের তুলনায় অনেক বড় হয়ে যায়, তখন তার সামনের মানুষটাকে হাসি খুশি ভাবে চলে যেতে দেয়। আপনার মন এবং আপনার ব্রেন একসাথে আপনাকে বলে এই মানুষটাকে চলে যেতে দেওয়া উচিত, যে তোমার কখনোই হবে না। আর যখন এই ম্যাচুরিটি একটা মানুষের ভিতরে চলে আসে, তখন সে ভিতর থেকে অনেক মজবুত হয়ে যায়। তখন তার আর কোনো কিছুতে খারাপ লাগে না, সামনের মানুষটার কোনো ব্যবহারে সে আঘাত পায় না। লাস্ট স্টেজ হচ্ছে let them go, সুন্দরভাবে তাকে যেতে দাও, আগের মতো মনটা আর থাকে না। জীবনে এই চারটি বিষয়ে কখনো লজ্জা করবেন না। এক, পুরানো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, গরিব বন্ধু এবং চার, বৃদ্ধ পিতামাতা। এগুলো কোনো লজ্জার বিষয় না, বরং গর্বের বিষয়। যে পুরুষ তার নারীকে সন্দেহ করে, বারবার জিজ্ঞাসা করে কোথায় আসো, কার সাথে আসো, এটা ওটা মানা করে এবং মাঝে মাঝে কসমও কাটায়, তার মানে সে আপনার সাথে বিশ্বাসী, সে আপনাকে অসম্ভব ভালোবাসে, তার জীবনে আপনি ছাড়া কেউ নেই। কিন্তু কিছু নারী এই প্রশ্নগুলোকে বিরক্ত মনে করে। মনে রাখবেন, যখন আপনার পুরুষ এসব প্রশ্ন করা ছেড়ে দেবে, তাহলে বুঝে নিবেন সেই মানুষটা আপনার কাছে থেকেও আপনার আর নেই। যখন গ্লাসে পানি খাওয়া শেষ হয়ে যায়, তখন আমরা গ্লাসটা একটা সাইড করে রাখি, তখন গ্লাসটার আর কোনো ভ্যালু থাকে না। কিন্তু যখন আবার পিপাসা লাগে, তখন ওই গ্লাসটাই খুঁজি। ঠিক সম্পর্ক এমনই, যতক্ষণ আপনার উপস্থিতি কারোর খুব প্রয়োজন, ততক্ষণ ভালোবাসাও থাকবে, কথাও হবে, সম্মানও পাবেন। কিন্তু যখন তাদের প্রয়োজন পরিবর্তন হয়, তখন আপনাকে সাইলেন্টলি ডিলিট করে দেওয়া হয়। কখনো ভাববেন না যে আপনি তার কাছে ইউজলেস ছিলেন।
আপনি তার কাছে অনেক মূল্যবান এবং অনেক পারফেক্ট ছিলেন যখন আপনাকে তার অনেক প্রয়োজন ছিল। মনে রাখবেন, আপনার মূল্য আপনার চরিত্র থেকে ডিসাইড করা হবে, কারোর প্রয়োজন থেকে নয়। যে মানুষ অরিজিনাল খানদানি বংশীয় হয়, তার খারাপ সময়ে তাকে দেওয়া এক গ্লাস পানিও সে সারা জীবন মনে রাখে। আর যে নোংরা নিচু বংশের মানুষ হয়, তাকে যদি আপনার দেহের সব রক্ত দিয়ে দেন, তারপরও সে ভুলে যাবে, সে সেটার কদর করবে না।